পবিত্র কোরআনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেসব দায়িত্বের কথা উল্লেখ হয়েছে, এর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল চারটি। বহু আয়াতে এই বিষয়টি এসেছে। সূরা আলে ইমরানের 164 নম্বর আয়াত, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ মুমিনদের উপর অনুগ্রহ করেছেন যখন তিনি তাদের কাছে তাদেরই মধ্য থেকে একজন রাসূল প্রেরণ করেছেন, যিনি তাদেরকে তার আয়াতগুলো পাঠ করে শোনাবেন, তাদেরকে পরিশুদ্ধ করবেন এবং কিতাব ও হিকমা শিক্ষা দিবেন। তো এখন কথা হলো, কিতাব পাঠ করে শোনাবেন, কিতাব শিক্ষা দিবেন, এই বিষয়গুলো তো স্পষ্ট, কিন্তু হিকমা শিক্ষা দিবেন এর অর্থ কি? তো এই বিষয়টি নিয়ে অনেক আলোচনা পর্যালোচনা চলছে। বিশেষত আহলে কোরআনরা এই হিকমার মধ্যে নিজেদের মন গড়া অনেক দাবি দাওয়া করছে, তারা নিজেদের মন মতো এটার ব্যাখ্যা করছে। তারা বলছে যে কিতাব ও হিকমা শিক্ষা দিবেন, এর অর্থ হলো যে কিতাবই শিক্ষা দিবেন, কোরআনই শিক্ষা দিবেন, আর হিকমা এটা কোরআনই, কোরআনের মধ্যেই হিকমা আছে, কারণ কোরআনকে হাকিম বলা হয়েছে, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, কোরআন হাকিম, প্রজ্ঞাপূর্ণ। এরপর কোরআনে লোকমান আলাইহিস সালামের হিকমার বিবরণ রয়েছে। তো সেই হিসাবে কোরআনই হিকমা, এখানে যে কিতাব ও হিকমা শিক্ষা দেওয়ার কথা বলা হচ্ছে, এর দ্বারা মূলত কোরআন এবং আল্লাহর কিতাব শিক্ষা দেওয়ার কথাই বলা হচ্ছে, ভিন্ন কিছু শিক্ষা দেওয়ার কথা এখানে বলা হয়নি। তো এখন কথা হচ্ছে যে কোরআনে তো হিকমার বিবরণ রয়েছে, এই জন্য কোরআনই হিকমা যদি এই কথা বলা হয়, তাহলে তো বলতে হবে যে হাদিসেও তো হিকমার বিবরণ আছে, তো হাদিস কেন হতে পারে না? হিকমা দ্বারা হাদিস বা নবীজির সুন্নাহ কেন হতে পারে না? হিকমার বিবরণ তো নবীজির সুন্নায় রয়েছে। আর এই কথাটা স্বয়ং সজল রোশন সাহেব নিজেও বলেছেন যে হাদিসে হিকমার বিবরণ রয়েছে, তবে হাদিসকে হিকমা মনে করা মূর্খতা। তো যাই হোক, এখানে আমরা বিষয়টাকে আরবি ভাষা এবং কোরআনের অন্যান্য দলিল দ্বারা বিশ্লেষণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো দর্শক লক্ষ্য করে দেখুন, এখানে বলা হচ্ছে নবীজির দায়িত্ব হলো তিনি কিতাব শিক্ষা দিবেন এবং হিকমা শিক্ষা দিবেন। তো এবং এই শব্দটা, এটাকে আরবিতে বলে আতফ। তো যদি কোনো একটা বিষয়কে আরেকটা বিষয়ের উপর আতফ করা হয় এবং দিয়ে বলা হয়, তাইলে এবংয়ের পূর্বের যেই বিষয়টা থাকে সেটা এবং এবংয়ের পরের যেটা, সেই দুইটা এক হয় না। আমরা আরেকটু সহজ দৃষ্টান্তের মাধ্যমে বিষয়টা বুঝি। আমরা যদি বলি যে আতিক এবং ইব্রাহিম আসলো, তো এর অর্থ কি? এর অর্থ হলো আতিক একজন ভিন্ন ব্যক্তি, ইব্রাহিম আরেকজন ভিন্ন ব্যক্তি। আতিক ও ইব্রাহিম একই ব্যক্তি, এটা কেউ বলবে না। আমরা যদি বলি আমি একটি মসজিদ এবং মাদ্রাসা দেখলাম, তো এর দ্বারা স্বাভাবিকভাবে সবাই বুঝবে যে মসজিদ এবং মাদ্রাসা দুইটা ভিন্ন ভিন্ন দুই জিনিস, দুইটা এক জিনিস না। তো আরবিতে এটাকে বলে আল আতফু ইয়াক্তাদিল মুগায়ারা। আতফের মাধ্যমে যেটা হয় সেটা হলো পূর্বেরটা আর পরেরটা দুইটা ভিন্ন ভিন্ন হয়, দুইটা এক না। তো এখানে বলা হচ্ছে আল্লাহ তাআলা কিতাব এবং হিকমা শিক্ষা দিবেন। তো কিতাব এটা যেই জিনিস, হিকমা সেটা ওই একই জিনিস না, বরং ভিন্ন জিনিস। এটা আরবি ভাষার দাবি এবং এটা আমরা বাংলায়ও যদি এবং দিয়ে কোনো কথা বলি তাহলে আমরা বাংলায়ও এই অর্থই বুঝাই যে এবংয়ের আগে যেটা থাকে এবং এবংয়ের পরে যেটা থাকে এই দুইটা এক না, দুইটা ভিন্ন ভিন্ন দুই জিনিস। তো এই আয়াত থেকে বোঝা যাচ্ছে যে কিতাব এবং হিকমা এই দুইটা বিষয় এক না, দুইটা ভিন্ন ভিন্ন দুই বিষয়। তো এখন কথা হলো যে হিকমা এটা তাহলে কি? এটা তো কিতাব না, কিতাব থেকে ভিন্ন একটা বিষয়, তাহলে এটা কি? তো আমরা যদি কোরআনের অন্যান্য আয়াত দেখি তাহলে দেখি যে হিকমা এটা নবীজির হাদিস এবং সুন্নাহ, কোরআনের অন্যান্য আয়াত থেকে এই বিষয়টাই প্রমাণ হয়। আমি এখানে কয়েকটা প্রমাণ পেশ করছি। প্রথমত সূরা আহজাবের 34 নম্বর আয়াত, আল্লাহ নবীজির স্ত্রীদেরকে লক্ষ্য করে বলছেন যে ওয়াযকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা, তোমরা স্মরণ রেখো তোমাদের গৃহে আল্লাহর যেসব আয়াত পাঠ করা হয় সেগুলোকে এবং হিকমাকে। তা আমরা জানি নবী গৃহে যেসব বিষয় পাঠ করা হতো সেগুলো হলো কোরআন এবং সুন্নাহ। কোরআনের আয়াত পাঠ করা হতো এবং নবীজি নিজের সুন্নাহ তাদেরকে বলতেন, তাদেরকে শিখাতেন এবং সেখানে নবীজির সুন্নাহ উচ্চারিত হতো। তো এখানে এই আয়াতে দেখেন বলা হচ্ছে যে তোমরা স্মরণ রেখো আল্লাহর যেসব আয়াতগুলো পাঠ করা হচ্ছে সেগুলো এবং হিকমা। তো আল্লাহর আয়াতগুলো পাঠ করা হতো, কিতাব পাঠ করা হতো, এই বিষয়টাই তো স্পষ্ট, এবং নবীজির সুন্নাহ পাঠ করা হতো, এই বিষয়টাকে বলা হচ্ছে হিকমা। কারণ নবীজির গৃহে আল্লাহর আয়াত এবং নবীজির সুন্নাহ ছাড়া অন্য কিছু পাঠ করা হতো না। তো এখানে এটাই বলা হচ্ছে যে আল্লাহর যেসব আয়াত পাঠ করা হতো সেগুলো স্মরণ রেখো এবং নবীজির সুন্নাহগুলোকে স্মরণ রেখো, যেটাকে আয়াতের মধ্যে হিকমা বলা হচ্ছে। তো সূরা আহজাবের এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম হিকমা মানেই নবীজির সুন্নাহ। দ্বিতীয় দলিল, কোরআনের একাধিক আয়াত থেকে বোঝা যায় আল্লাহ যেমন কিতাব অবতীর্ণ করেছেন, পাশাপাশি হিকমাও অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন। সূরা নিসার 113 নম্বর আয়াত, ওয়া আনজালাল্লাহু আলাইকাল কিতাব ওয়াল হিকমা, আল্লাহ আপনার উপর কিতাব অবতীর্ণ করেছেন এবং হিকমা অবতীর্ণ করেছেন।
তো এই আয়াত থেকে আমরা বুঝলাম যে আল্লাহ কিতাবের পাশাপাশি হিকমাও অবতীর্ণ করেছেন। তো এখন কিতাবের বাইরে নবীজির কাছে আর কি আল্লাহ অবতীর্ণ করেছেন, কি পাঠিয়েছেন? তা আমরা যদি নবীজির বিস্তারিত সব আহওয়াল, নবীজির বিস্তারিত সব বিষয় দেখি, তাহলে দেখি যে কোরআনের বাইরেও নবীজির কাছে আল্লাহ ওহির মাধ্যমে অনেক কিছু পাঠাতেন, বিধিবিধান সহ আরও নানা বিষয় নবীজির কাছে পাঠাতেন। কোরআনের বাইরেও নবীজির কাছে যে আল্লাহর পক্ষ থেকে ওহি আসতো এবং অনেক কিছুই আসতো, এই বিষয়ে কয়েকটি প্রমাণ আমি দর্শকদের সামনে তুলে ধরছি। এই ঘটনা তো আমরা সবাই জানি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করলেন, তখন তিনি কিছুদিন বাইতুল মাকদিসের দিকে ফিরে নামাজ পড়তেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগ্রহে আল্লাহ তাআলা বাইতুল মাকদিসের পরিবর্তে কাবাকে কেবলা বানিয়ে দিয়েছিলেন। সূরা বাকারার 143-44 নম্বর আয়াতে বিষয়টা বিস্তারিত এসেছে। এরপর যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার দিকে ফিরে নামাজ পড়া শুরু করলেন, তখন ইহুদি ও মুনাফিক শিবিরে হইচই পড়ে গেল। তারা বলতে লাগলো, কি কারণে তিনি তার আগের কেবলাকে পরিবর্তন করে এখন কাবার দিকে ফিরে নামাজ পড়ছেন? তো আল্লাহ তখন ওই প্রেক্ষিতেই অবতীর্ণ করলেন, ওয়ামা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবিউর রাসূলা মিম্মান ইয়ানকালিবু আলা আকিবাইহি। আমি পূর্বের কেবলাকে এই জন্যই কেবলা বানিয়েছিলাম যাতে করে আমি জেনে নিতে পারি, পরীক্ষা করতে পারি কারা রসুলের অনুসরণ করে আর কারা মুখ ফিরিয়ে নেয়, কারা তাদের পিছনে চলে যায়। তো এই আয়াত থেকে বোঝা যাচ্ছে আল্লাহ তাআলা কাবাকে কেবলা নির্ধারণের পূর্বে আরেকটা কেবলা নির্ধারণ করেছিলেন। তো আল্লাহ যে কাবাকে কেবলা হিসাবে নির্ধারণের পূর্বে আরেকটা কেবলা নির্ধারণ করেছিলেন, আরেকটা স্থানকে কেবলা বানিয়েছিলেন, এই বিষয়টা কিন্তু কোরআনের কোথাও নাই। এই বিষয়টা আমরা নবীজির মাধ্যমে জানতে পেরেছি, আর নবীজিকে আল্লাহ তাআলাই জানিয়েছিলেন ওহির মাধ্যমে। এই জন্য আল্লাহ তাআলা এখানে স্বীকৃতি দিচ্ছেন যে আগে আমি যেই কেবলা নির্ধারণ করেছিলাম, তো যেহেতু আগে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে নবীজির কাছে এটা প্রেরণ করেছিলেন এবং নবীজিকে জানিয়েছিলেন যে ওই বিষয়টা, ওই স্থানটা কেবলা, তো এই জন্য এখানে আল্লাহ এটা স্বীকৃতি দিচ্ছেন যে আমি আগে যেই কেবলা নির্ধারণ করেছিলাম। তো এই আয়াত থেকে বোঝা যাচ্ছে যে কোরআনের বাইরেও নবীজির কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী আসতো। হুদাইবিয়ার সন্ধির পর যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারের দিকে রওনা করার ইচ্ছা করলেন, খাইবারের অভিযান পরিচালনার ইচ্ছা করলেন, তো খাইবারের যুদ্ধে বিজয়টা তো একরকম নিশ্চিত ছিল, আর বিজয়ের পরে অনেক গনিমত লাভ হবে এটাও বোঝা যাচ্ছিল। তো এই জন্য মুনাফিকরা যারা হুদাইবিয়ার সন্ধিতে অংশ নেয়নি, তারা বারবার নবীজির কাছে অনুমতি চাচ্ছিল যেন তারা খাইবারে অংশগ্রহণ করতে পারে। তো নবীজি তখন তাদেরকে খাইবারে অংশগ্রহণের অনুমতি দেননি। তো এই বিষয়টা পবিত্র কোরআনে এইভাবে বর্ণিত হয়েছে, তোমরা যখন যুদ্ধলব্ধ সম্পদ সংগ্রহের জন্য যাবে তখন যারা পিছনে রয়ে গিয়েছিল, অর্থাৎ যারা হুদাইবিয়ায় অংশগ্রহণ করেনি, তারা অবশ্যই বলবে, আমাদেরকে তোমাদের অনুসরণ করতে দাও। তারা আল্লাহর বাণী পরিবর্তন করতে চায়। বলুন, তোমরা কিছুতেই আমাদের অনুসরণ করবে না, আল্লাহ এরূপ আগেই বলে দিয়েছেন। তো এখানে দেখুন, মুনাফিকরা খাইবারে অংশগ্রহণ করতে পারবে না, এটা আল্লাহ আগেই বলে দিয়েছেন। কোরআনের আয়াতের মধ্যে এসেছে, কাযালিকুম ক্বাল আল্লাহু মিন ক্বাবল, ইতিপূর্বে আল্লাহ এমনই বলে দিয়েছেন। তো এই যে তারা যে খাইবারে অংশগ্রহণ করতে পারবে না, এই কথাটা আল্লাহ আগেই বলে দিয়েছেন। তো এটা কোথায় বলেছেন? আপনি পুরা কোরআন পড়েন, দেখবেন যে কোথাও এটা পাবেন না যে মুনাফিকরা খাইবারে অংশগ্রহণ করতে পারবে না, এই কথা আল্লাহ বলেছেন। তো অবশ্যই এটা ধরতে হবে যে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে নবীজিকে জানিয়ে দিয়েছিলেন যে মুনাফিকরা খাইবারে অংশগ্রহণ করতে পারবে না। আর এটাই আয়াতের মধ্যে এভাবে এসেছে যে আল্লাহ পূর্বেই বলে দিয়েছেন যে তারা খাইবার অংশগ্রহণ করতে পারবে না। তো এখান থেকেও বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলা কোরআনের বাইরেও নবীজির কাছে ওহী প্রেরণ করতেন। সূরা আনফালের 7 নম্বর আয়াত, আল্লাহ বলছেন যে ওয়াইদ ইয়াইদুকুমুল্লাহু ইহদাত তাইফাতাইন, যখন আল্লাহ তোমাদেরকে দুই দলের এক দলের ব্যাপারে প্রতিশ্রুতি দিচ্ছিলেন, অর্থাৎ বলছিলেন যে এই দুই দলের যে কোনো এক দলকে তোমরা পরাজিত করতে পারবে। তো এখানে আল্লাহ তাআলা বদর যুদ্ধের প্রেক্ষাপট এবং মুমিনদের উপর তৎকালীন সময় আল্লাহর যে নিয়ামত সেগুলো স্মরণ করিয়ে দিতে এই কথা বলছেন যে আল্লাহ আগেই তোমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছিলেন যে তোমরা দুই দলের যে কোনো এক দলের উপর বিজয়ী হবে। তা আপনি গোটা কোরআন পড়েন, কোথাও পাবেন না যে আল্লাহ মুমিনদেরকে এই প্রতিশ্রুতি দিচ্ছিলেন যে মুমিনরা দুই দলের যে কোনো এক দলের উপর বিজয়ী হবে। তো বোঝা যাচ্ছে যে বদর যুদ্ধের পূর্বে আল্লাহ এই যে প্রতিশ্রুতিটা দিলেন এটা নবীজির মাধ্যমে দিয়েছেন, নবীজির কাছে আল্লাহ ওহী প্রেরণ করেছিলেন। তো সুতরাং এই আয়াত থেকেও বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলা কোরআনের বাইরেও নবীজির কাছে ওহী প্রেরণ করতেন। আর আমরা যদি নবীজির বাস্তব জীবনও দেখি তখনও বোঝা যায় যে নবীজির কাছে আল্লাহর পক্ষ থেকে অনেক ওহী আসত, কারণ কোরআনের বাইরেও নবীজি আল্লাহর পক্ষ থেকে অনেক কিছু বর্ণনা করেছেন। ক্বাল আল্লাহ ইয়াকুলুল্লাহ, আল্লাহ বলেছেন, আল্লাহ বলেন, এই শব্দে নবীজি অনেক কথা বলেছেন যেগুলোকে আমরা হাদিসে কুদসি বলি। তো এখন প্রশ্ন হতে পারে যে এগুলো তো নবীজির হাদিস, তো নবীজির হাদিস দ্বারাই হাদিস প্রমাণ করা হচ্ছে, এটা কেমন কথা? তো এখানে আমি আরেকটা বিষয় বলি, সেটা হলো নবীজির কিছু হাদিস আছে, কিছু বিষয় আছে যেগুলো আমাদের কাছে তাওয়াতুরের মাধ্যমে পৌঁছেছে। তাওয়াতুর মানে যুগ পরম্পরায় প্রত্যেক যুগে এত অধিক সংখ্যক মানুষ এই বিষয়টা বর্ণনা করেছে যে যাদের সকলের মিলে একটা মিথ্যা বিষয়ের উপর একত্রিত হয়ে যাওয়া সম্ভব না। নবীজির পরে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম থেকে তাবিন, তাবিন থেকে তাবে তাবিন, তো এইভাবে প্রত্যেক যুগেই এমন অসংখ্য মানুষ বিষয়টা তাদের পূর্ববর্তীদের থেকে বর্ণনা করেছে যে সবাই মিলে একটা মিথ্যা কথা বলবে তা হতে পারে না। তো এটাকে বলে তাওয়াতুর। তো তাওয়াতুরের মাধ্যমে যেসব বিষয় আমাদের কাছে পৌঁছেছে সেগুলোকে অবশ্যই মানতে হবে, কারণ এই বিষয়গুলো শুধুমাত্র হাদিস না, বরং সেগুলো যুগ পরম্পরায় আমাদের কাছে পৌঁছেছে। কোরআনও এইভাবেই আমাদের কাছে পৌঁছেছে। প্রত্যেক পরবর্তী প্রজন্মের লোকেরা বলেছে যে পূর্ববর্তীরা এই কথাটা বলেছে যে নবীজি আল্লাহর পক্ষ থেকে এই কোরআনটা দিয়েছেন। তো এইভাবে একেবারে নবীজি পর্যন্ত গিয়েছে। তো এই তাওয়াতুরের মাধ্যমে যে বিষয়গুলো আমরা পেয়েছি সেগুলোকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। তো তাওয়াতুর কয়েক প্রকার, এর মধ্যে একটা প্রকার হলো তাওয়াতুরে কদরে মুশতারক। তাওয়াতুরে কদরে মুশতারক বলা হয় অনেক মানুষ মিলে যেই কথা বলেছে এর মধ্যে একটা মুশতারক সম্মিলিত একটা রূপ আছে, একটা বিষয় আছে, যেই বিষয়টা হলো তাওয়াতুর, যেই বিষয়টাকে বলে তাওয়াতুরে কদরে মুশতারক। যেমন মনে করেন হাতেম তাই নামে একজন ব্যক্তি ছিলেন। তো কোনো কোনো বর্ণনা আছে যে তিনি এত পরিমাণ দান করেছেন, কোনো কোনো বর্ণনা আছে এত পরিমাণ, কোনো কোনো বর্ণনা আছে এত পরিমাণ। তো পরিমাণের ভিন্নতা থাকা সত্ত্বেও তিনি যে দান করতেন এই বিষয়টা সবার বর্ণনার মধ্যে মুশতারক সম্মিলিত। তো এটাকে বলে তাওয়াতুরে কদরে মুশতারক। আরেকটি উদাহরণ দেখুন, নবীজির জন্মের পূর্বে একজন দার্শনিক ছিলেন প্লেটো, যাকে আমরা সবাই চিনি এবং তার বিভিন্ন দর্শন এখনও অনেক চর্চা হয় এবং তার দর্শনের বইপত্রও পাওয়া যায়। তো এই যে প্লেটো নামে একজন ব্যক্তি ছিলেন বা প্লেটো একজন দার্শনিক ছিলেন, এই বিষয়টা আমরা কিভাবে বুঝতে পারলাম? এই বিষয়টা বুঝতে পারলাম যে অনেক মানুষ মিলে বলেছে যে তিনি দর্শনের এই কথা বলেছেন, আবার অনেক অনেক মানুষ মিলে বলেছে যে এই কথা বলেছেন, আরও কিছু মানুষ বলেছে এই কথা বলেছেন, আরও কিছু মানুষ বলেছে এই কথা বলেছেন। মানে সম্মিলিত সবার বর্ণনাটা আমরা সামনে রাখলে বুঝতে পারি যে তিনি একজন দার্শনিক ছিলেন। তো এইভাবেই নবীজির কিছু কিছু বিষয় আছে যেগুলো ঠিক এভাবেই পৌঁছেছে যে আমরা যদি সবার বর্ণনার সম্মিলিত রূপটা রাখি তাহলে একটা মুশতারক সম্মিলিত একটা বিষয় আমাদের সামনে আসে, যেটাকে পরিভাষায় বলে তাওয়াতুরে কদরে মুশতারক। এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআনের বাইরেও আল্লাহর পক্ষ থেকে কিছু হাদিস বলেছেন এবং আল্লাহর বাণী হিসাবে কিছু বিষয় প্রচার করেছেন, এই বিষয়টা এমন যেগুলোকে আমরা হাদিসে কুদসি বলি। তো এখানে বিষয় ভিন্ন হতে পারে যে কোনো হাদিসে এসেছে এই বিষয়, কোনো হাদিসে এসেছে আরেকটা বিষয়, কোনো হাদিসে ভিন্ন আরেকটা বিষয়, কিন্তু সব হাদিসগুলো মিলালে যেই বিষয়টা আমাদের সামনে আছে সেটা হলো তিনি কোরআনের বাইরেও আল্লাহর পক্ষ থেকে কিছু হাদিস প্রচার করেছেন, আল্লাহর পক্ষ থেকে কিছু হাদিস বর্ণনা করার সময় বলেছেন যে এই কথাগুলো আল্লাহর, তো যেগুলোকে আমরা হাদিসে কুদসি বলি। তো এই যে এই হাদিসে কুদসি, এটা হলো তাওয়াতুরে কদরে মুশতারক। তো বোঝা যাচ্ছে যে কোরআনের বাইরেও আল্লাহর পক্ষ থেকে নবীজি কিছু বিষয় প্রচার করেছেন। এরপরে দেখেন, নবীজি পূর্ববর্তীদের অনেক সংবাদ দিয়েছেন, পরবর্তী অনেক বিষয় ভবিষ্যৎবাণী করে গেছেন। তো পূর্ববর্তীদের বিষয় বলা বা পরবর্তীদের বিষয়ে ভবিষ্যৎবাণী করা, এটা তো আল্লাহর পক্ষ থেকে জানানো না হলে নবীজি নিজের পক্ষ থেকে এগুলো বলতে পারতেন না, কারণ নবীজি তো উম্মি ছিলেন, নবীজির তো কোনো পড়াশোনা ছিল না। তো এই সব বিষয় যদি আমরা সামনে আনি, তাইলে যে বিষয়টা কদরে মুশতারক সেটা হলো পূর্ববর্তী অনেক ঘটনা নবীজি বলেছেন, পরবর্তী অনেক বিষয় নবীজি ভবিষ্যৎবাণী করেছেন। তো এই যে পরবর্তী ভবিষ্যৎবাণী করেছেন বা পূর্ববর্তী ঘটনা বর্ণনা করেছেন, এই বিষয়টা হলো কদরে মুশতারক, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। তো নবীজির কাছে যদি আল্লাহর পক্ষ থেকে ওহী না আসতো, তাহলে এসব বিষয় তিনি কিভাবে বললেন? তো বোঝা যাচ্ছে যে তার কাছে আল্লাহর পক্ষ থেকে কোরআনের বাইরেও ওহী আসতো। আচ্ছা, এরপরে নবীজি কোরআনের বাইরে যে অনেক বিষয় সাহাবায়ে কেরামকে শিক্ষা দিয়েছেন, এই বিষয়টাও তো আমাদের কাছে পৌঁছেছে এবং এমন বহু ঘটনা আছে যেগুলো থেকে বোঝা যায় যে নবীজি কোরআনের বাইরে সাহাবায়ে কেরামকে বিভিন্ন বিষয় শিক্ষা দিয়েছেন। আর নবীজির শিক্ষাদানের এই সবগুলো ঘটনা যদি আমরা সামনে রাখি, আমাদের কাছে যে বিষয়টা স্পষ্ট হয় সেটা হলো নবীজি কোরআনের বাইরেও আল্লাহর পক্ষ থেকে অনেক কিছু শিক্ষা দিয়েছেন। তো যদি কোরআনের বাইরে নবীজির অন্য কিছু শিক্ষা দেওয়ার অনুমতি আল্লাহর পক্ষ থেকে না থাকতো এবং সেগুলো আল্লাহর পক্ষ থেকে ওহির মাধ্যমে নবীজিকে জানানো না হতো, তাহলে কেন নবীজি সেই বিষয়গুলোকে শরীয়তের অংশ হিসাবে সাহাবায়ে কেরামকে শিক্ষা দিয়েছেন? আমরা এখানে মোটা দাগের যেই কয়টা বিষয় বললাম, যেগুলো শুধুমাত্র নবীজির হাদিসই না, বরং সেগুলো আমরা তাওয়াতুরে কদরে মুশতারকের মাধ্যমে জেনেছি যে নবীজি সেগুলো বলেছেন, সেগুলো করেছেন। সেই বিষয়গুলোকেও যদি আমরা সামনে রাখি, তাহলেও বোঝা যায় যে আল্লাহর পক্ষ থেকে নবীজির কাছে ওহী আসতো।
কোরআনের বাইরেও ওহী আসতো। নবীজি কোরআনের বাইরেও আল্লাহর পক্ষ থেকে কিছু হাদিস বলেছেন, যেগুলোকে আমরা হাদিসে কুদসি নামে জানি। পূর্ববর্তীদের অনেক ঘটনা নবীজি বলেছেন এবং পরবর্তী অনেক ভবিষ্যৎবাণী করেছেন, যেগুলো আল্লাহর পক্ষ থেকে ওহী না আসলে নিজের পক্ষ থেকে বলা সম্ভব ছিল না। এরপর কোরআনের বাইরেও নবীজি সাহাবায়ে কেরামকে দ্বীন ও শরীয়তের অংশ হিসাবে অনেক কিছু শিক্ষা দিয়েছেন, যেগুলো আল্লাহর পক্ষ থেকে ওহী না আসলে এবং আল্লাহর পক্ষ থেকে কমপক্ষে অনুমতি না থাকলে যেগুলো নবীজি করতেন না। তো কোরআন সুন্নাহর আলোকে এই বিষয়টা স্পষ্ট যে নবীজির কাছে কোরআনের বাইরেও আল্লাহর পক্ষ থেকে ওহী আসতো। তা আপনি যদি এখন সেই ওহিগুলোকে না মানেন, তাহলে তো আপনি এক প্রকার ওহি কোরআনকে মানলেন, আর আরেক প্রকার ওহি যেটা কোরআনের বাইরে নবীজির কাছে আসতো সেটাকে মানলেন না। তো এই জন্য কোরআনের বাইরে যেই ওহিগুলো নবীজির কাছে আসতো সেগুলোকেও মানতে হবে। তো কোরআন সুন্নাহ দ্বারা আমাদের কাছে স্পষ্ট হলো যে কোরআনের বাইরেও নবীজির কাছে আল্লাহর পক্ষ থেকে ওহি আসতো, যেই ওহিগুলো মানা, যেই ওহিগুলো অনুসরণ করা, এটাও উম্মার জন্য জরুরি। তো কোরআনের বাইরে যেই ওহিগুলো নবীজির কাছে আসতো সেগুলো উম্মতকে জানানো, এটা নবীজির দায়িত্ব ছিল। আর এই কথাই বলা হচ্ছে কোরআনের এসব আয়াতে যে কিতাব এবং হিকমা শিক্ষা দেওয়া নবীজির দায়িত্ব। তো কিতাব তো কোরআন, আর হিকমা এটা হলো কোরআনের বাইরে নবীজির কাছে যেসব ওহী আসতো সেগুলো, যেগুলো শিক্ষা দেওয়া নবীজির দায়িত্ব ছিল। তো অতএব হিকমাকে এটা কোরআন বলে কোরআনের বাইরে নবীজির কাছে যেসব ওহী আসতো সেগুলোকে অস্বীকার করা, নবীজির হাদিস ও সুন্নাহকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। অতএব বোঝা যাচ্ছে এই আয়াতের মধ্যে যেই হিকমা শিক্ষা দেওয়ার কথা বলা হচ্ছে সেই হিকমা মানে হলো সুন্নাহ। তো এখানে কথা আসে যে কোরআনের বিভিন্ন জায়গায় তো হিকমার কথা বলা হয়েছে, বিভিন্ন জায়গায় হিকমা শব্দটা ব্যবহৃত হয়েছে, সব জায়গায় কি সুন্নাহ উদ্দেশ্য? না, সব জায়গায় সুন্নাহ উদ্দেশ্য না। কোথাও হিকমা দ্বারা নবুয়াত উদ্দেশ্য, কোথাও দ্বীনের বুঝ উদ্দেশ্য, কোথাও সুন্নাহ উদ্দেশ্য। এটা পূর্বাপর এবং অন্য অন্য দলিল প্রমাণের আলোকে নির্ণয় করতে হবে কোথায় হিকমা দ্বারা সুন্নাহ উদ্দেশ্য আর কোথায় ভিন্ন অন্য কোনো অর্থ উদ্দেশ্য। তো যেখানে বিষয়টা নবীজির সাথে সংশ্লিষ্ট এবং হিকমা শব্দটা কিতাবের উপর আতফ, সেখানে হিকমা দ্বারা সুন্নাই উদ্দেশ্য, হিকমা দ্বারা সেখানে অন্য কিছু উদ্দেশ্য নেওয়া সম্ভব না। দলিল প্রমাণের আলোকে এটাই স্পষ্ট যে যেখানে হিকমাটা কিতাবের উপর আতফ হয়েছে এবং বিষয়টা নবীজির সাথে সংশ্লিষ্ট, সেখানে হিকমা দ্বারা সুন্নাই উদ্দেশ্য, হিকমা দ্বারা কোরআনের বাইরে নবীজির কাছে যেসব ওহী আসতো সেগুলো উদ্দেশ্য, যেগুলো উম্মতকে শিক্ষা দেওয়া নবীজির দায়িত্ব ছিল। আর এই কথাই কোরআনের এই সব আয়াতে বলা হচ্ছে যে নবীজির কিতাব ও হিকমা শিক্ষা দেওয়া দায়িত্ব ছিল। তো কিতাব তো মানে কোরআন স্পষ্ট, আর হিকমা মানে হলো সুন্নাহ। তো আশা করি এতক্ষণের আলোচনা দ্বারা দর্শকদের কাছে স্পষ্ট হয়ে গেছে যেই হিকমাহ শিক্ষা দেওয়া নবীজির দায়িত্ব ছিল, সেই হিকমাহ মূলত কোরআনের বাইরে নবীজির সুন্নাহ, কোরআনের বাইরে নবীজির হাদিস। অতএব নবীজির হাদিস ও সুন্নাহ মানা এটা কোরআনের এই হিকমাহ সংশ্লিষ্ট আয়াতগুলো থেকেও স্পষ্ট। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।